তো আমি ইন্ডিয়া থেকে বর্তমান বর্ধমান জেলা। অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই। আমি বাংলাদেশের একজন মানুষ, আমি আপনার ছোট ভাইয়ের মতো। বাংলাদেশ থেকে আমি লাইভে যুক্ত হয়েছি। আমি আপনার বাংলাদেশি ভাই, আমরা পাশের দেশি। আমাদের আশেপাশে যারা আছে সবার সাথে আমি ভালো সম্পর্ক রাখাটাও অনেক গুরুত্বপূর্ণ বিষয়। তো মঙ্গলায়ন YT 1 million উনি ইন্ডিয়া থেকে দেখতেছেন আমার লাইভটা। ওনাকে সবাই একটু যারা আছেন সবাই ওনার বাড়িতে একটু ঘুরে আসবেন, ওনাকেও দেখে নেবেন। আশা করি উনি আমার এখানে লাইভটা দেখতেছেন, অনেকক্ষণ অনেকক্ষণ যাবৎ দেখতেছেন আর কমেন্ট করতেছেন। তো ওনাকে আসলে কৃতজ্ঞ ওনার প্রতি। আর আপনারা যারা দেখবেন পরবর্তীতে ওনাকে একটু দেখে আসবেন সবাই, আমি আশা করি ওনাকে একটু দেখে আসবেন। উনি কীরকম ভিডিও বানান সেটা আমি জানি না, পরবর্তীতে আমি লাইভটা যখন শেষ করব ওনার আইডিতে ঢুকবো, দেখবো যে আসলে উনি কীরকম ভিডিও বানান নাকি ভিডিও বানান না। তো সর্বোপরি আসলে ভালো তো কিছু আশা করতে পারি, এখান থেকে একটু ভালো কিছু আশা করতে পারি। তো অনেক অনেক ধন্যবাদ ভাইয়া, দাদাকে একটু সাপোর্ট করো প্লিজ। ভাইয়া অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ আমার জন্য এরকমভাবে বলার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। কি দিয়ে বলবো যে আমি বুঝতে পারছি না, আপনি আসলে এতটাই আমাকে সবাইকে বলতেছেন সাপোর্ট, দাদাকে একটু সাপোর্ট করো। ভাইয়া আস্তে আস্তেই হবে, আশা করি একদিনে হবে না। তো আশা ছাড়তে নেই, আশায় আছি ভালো কিছু করার জন্য। আপনারা সবাই থাকবেন এতটুকুই আশা করি। আর সামনে অনেক ভালো ভালো ভিডিও দিব, নিজস্ব ভিডিও।
আমি ভিডিও বানাই না, এমনি গেম ভিডিও ছাড়া আছে, এমনি গেম ভিডিও ছাড়াও আচ্ছা, এমনি গেম ভিডিও ছাড়া আছে, ঠিক আছে, সমস্যা নাই, আমি যাব আপনার আইডিতে, যাব আপনার চ্যানেলে যাব আমি অবশ্যই। তুমি কয়টা থেকে কয়টা পর্যন্ত লাইভ চালাও? আমি আসলে শুক্রবারে লাইভ চালাবো এরকম একটা পরিকল্পনা আছে। আমি ওইরকমভাবে প্রফেশনালি লাইভ করি না, শুক্রবারে শুধু লাইভ করব। তো আমি দেখি পাকিস্তান সিরিজে প্রত্যেকটা ম্যাচের পর পর লাইভ করার চেষ্টা করব, কিছু কিছু বিষয় নিয়ে আমি লাইভ করব এরকম। তো ওইরকমভাবে প্রফেশনালি লাইভে আসি না, অনেক দিন পরে, প্রায় এক মাস হয়ে গেল, 1-1.5 মাস হয়ে গেল। এর আগে একটা লাইভ করছিলাম আর আজকে আসলাম লাইভে। সেটাও জানি না যে কাউকে কি অ্যাড করা যায় কিনা। যদি অ্যাড করা যেত বা আমি বুঝতাম এটা অ্যাড করা যায়, তাহলে হয়তো বা আমি আমার এই ভাইটাকে নিয়ে নিতাম, মঙ্গল IT 1 million, ওনাকে নিয়ে নিতাম, লাইভে যুক্ত করে নিতাম। যাক, সামনে হয়তোবা আরও অনেক কিছু শিখবো আস্তে আস্তে, নতুন অবস্থায় তো আর এত কিছু জানা যায় না, সামনে আরও অনেক কিছু শিখবো, তো তখন হয়তোবা একটু ভালো কিছু হতে পারে। তো আমার লাইভে যারা যুক্ত আছেন তাদেরকে সবাইকে বলতে চাই, সবাই একটু জানান যে আপনারা কোথা থেকে আমার লাইভটা দেখতেছেন। যারা যারা আছেন সবাই একটু জানাবেন। আর বেশিক্ষণ।